ব্রেকিং নিউজ, দক্ষিণ চন্ডিপুর গ্রাম পঞ্চায়েত কাণ্ড। আজ দক্ষিণ চন্ডিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জেনারেল সভায় সাপ্লিমেন্টারি বিল নিয়ে তীব্র উত্তেজনা ছড়ায়। প্রধানের পক্ষ থেকে দাবি ওঠে, রেজুলেশন খাতায় আগে সই করে দাও, পরে লেখা হবে। কিন্তু সৎ মেম্বার ও জনপ্রতিনিধিরা দৃঢ়ভাবে আপত্তি জানান। তারা স্পষ্ট বলেন, প্রথমে রেজুলেশন খাতায় সবকিছু লিখিত আকারে লেখা হোক, তারপর আমরা পড়ে শুনে সই করব। এই ঘটনাকে কেন্দ্র করে সভা গরম হয়ে ওঠে। প্রধান নিজে উত্তেজিত হয়ে সৎ মেম্বারদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করেন। শুধু তাই নয়, প্রধানের পক্ষের কিছু মেম্বার সভার মধ্যে উপস্থিত মহিলা সদস্যদের ওপর চড়াও হয়ে শারীরিকভাবে আক্রমণ ও মারধরে। এই ঘটনার সাক্ষ্য প্রমাণ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। এক ভিডিওতে মেম্বার শঙ্কর মণ্ডলকে স্পষ্টভাবে বলতে শোনা যায়, আগে রেজুলেশন লেখা হোক, তারপর আমরা সই করব। আমরা আমাদের নিজস্ব মাধ্যমে সেই ভিডিও প্রকাশ্যে তুলে ধরছি, যাতে সত্যিটা মানুষের সামনে আসে। এই ঘটনা শুধু পঞ্চায়েতের গণতান্ত্রিক পরিবেশকে প্রশ্নবিদ্ধ করছে না, বরং মহিলাদের উপর আক্রমণ হওয়ায় গ্রামবাসীর মধ্যে প্রবল ক্ষোভ সৃষ্টি হয়েছে। দক্ষিণ চণ্ডীপুরবাসীর প্রশ্ন, যদি রেজুলেশন স্বচ্ছ ও সঠিক হয়, তবে সেটি আগে লিখে পরে শোনানোর ভয় কেন? কেন সৎ মেম্বারদের মুখ বন্ধ করতে গালিগালাজ ও মহিলাদের মারধরের মতো কাণ্ড ঘটানো হল?
থাক, তাহলে আপনি উঠে চলে যান। আশ্চর্য ব্যাপার। আপনি বলেন, আপনি তাহলে, আপনি
আপনারা আছেন, আমার খারাপ লাগছে বলে বসে আছি।
হ্যাঁ, খারাপ লাগছে, বসে আছে, তাহলে কি করবেন তাহলে? বলেন, জোর করে পঞ্চায়েত চালাবেন? পঞ্চায়েতটা কি জোর করে চালাবেন? না তো জোর না তো কি হলো? আশ্চর্য ব্যাপার। আমি তো বারবার বলছি যে যা হবে এখানেই লেখেন, সেভ করবেন না করবেন, কে পক্ষে আছে কে বিপক্ষে আছে, এখানে বলে, এখানেই রেজুলেশন হওয়া চাই।
হ্যাঁ, এখানে।
আজকের মিটিং এ রেজুলেশন হবে, প্রত্যেকটা মিটিং এ রেজুলেশন হবে, সবকে ধরিয়ে দেওয়া হবে চিঠি। রেজুলেশন জেরক্স করে ধরিয়ে দেন, না হলে আজকের মিটিং অবৈধ।